بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. فقد قال النبي صلى الله عليه وسلم: ماء زمزم لما شرب له. رواه الإمام أحمد وابن ماجه. وفي رواية قال: خير ماء على وجه الأرض ماء زمزم، وفيه طعام من الطعم وشفاء من السقم. صحيح الجامع. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভূপৃষ্ঠের মধ্যে একটি মহাপবিত্র বরকতময় পানি রয়েছে। এটা হলো মাউ জমজম, জমজম কূপের পানি, যে পানির শেষ নাই। পৃথিবীর অসংখ্য অগণিত মানুষ অব্যাহতভাবে দিনে রাতে পানি পান করে চলেছেন, কিন্তু এই কূপের পানি হ্রাস পাচ্ছেন না, আলহামদুলিল্লাহ। তো এই পানি বড় মুবারক, বড় বরকতপূর্ণ, বড় কল্যাণপূর্ণ, এবং যে যে উদ্দেশ্যে পানি পান করে, সঠিক নিয়তের সাথে, বিশুদ্ধ বিশ্বাসের সাথে সে পানি পান করলে তার উদ্দেশ্য হাসিল হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে এ বিষয়ে কিছু আলোচনা করতে চাই। যে উদ্দেশ্যে পান করবে, সেই উদ্দেশ্য তার হাসিল হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি ইমাম আহমদ এবং ইমাম ইবনু মাজা বর্ণনা করেছেন। ইমাম মুসলিম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জনৈক সাহাবীকে, "إنها مباركة وإنها طعام طعم", যে নিঃসন্দেহে এই পানি বরকতপূর্ণ, কল্যাণপূর্ণ এবং খাদ্য গ্রহণকারীর জন্য এটা খাদ্য শক্তি সম্পন্ন। মানে শুধু শুধু এই পানি পান করে ও কেউ বেঁচে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য এটা হলো খাদ্য শক্তি সম্পন্ন। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, "إنها لمباركة وهي طعام طعم وشفاء سقم", যে নিঃসন্দেহে এই পানি হচ্ছে বরকতপূর্ণ, কল্যাণপূর্ণ এবং এটা খাদ্য শক্তি সম্পন্ন এবং রোগের শিফা, রোগের আরোগ্য। সুবহানাল্লাহ। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, "سقيت رسول الله صلى الله عليه وسلم من زمزم وهو قائم", যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম কূপের পানি পান করিয়েছি, এ অবস্থায় যে তিনি দণ্ডায়মান ছিলেন, দাঁড়ানো ছিলেন। অন্য সব হাদিসে আছে যে জমজমের পানি পান করেছেন তিনি দাঁড়িয়ে।
দণ্ডমান অবস্থায় তিনি জমজমের পানি পান করেছেন। এই জন্য জমজমের পানি পান করার আদাব হলো, শিষ্টাচার হলো কিবলামুখী হওয়া, ইস্তেকবালুল কিবলা, কিবলামুখী হওয়া। আর পানি পান করার সময় বিসমিল্লাহ বলা, আল্লাহর নাম নিয়ে পানি পান করা, আর দাঁড়িয়ে পানি পান করা, জমজমের পানি দাঁড়িয়ে পান করা, এটা হলো জমজমের পানি পান করার আদাব। এরপরে হলো জমজমের পানি পান করার পর আপনি যে দোয়াটা বলবেন, ইমাম দারাকুতনি বর্ণনা করেছেন, সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এটা আমাদের সকলেরই মুখস্থ থাকা চাই। জমজমের পানি পান করার পর একেবারে সঠিক দিলে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করবে। এর অর্থ হচ্ছে, আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান চাই, কল্যাণকর জ্ঞান চাই, আর রিজকে ওয়াসে, প্রশস্ত জীবিকা চাই, প্রশস্ত রিজেক চাই, জীবিকা চাই। ওয়া শিফাআম মিন কুল্লি দা, আর সকল অসুখ থেকে, বিমারি থেকে মুক্তি চাই, আরোগ্য চাই, শিফা চাই। সুবহানাল্লাহ। এই খাঁটি দিলে এই দোয়া করলে আল্লাহ তাআলা তার আশা পূরণ হয়ে যাবে, এই দোয়াকারের আশা, এতে কোনো সন্দেহ নাই। আমার নিজের জীবনে দেখেছি, একজন অসুস্থ ব্যক্তি কান্নাকাটি করে এই দোয়াটা পড়ছিলেন জমজমের পানি পান করার পর, ওই মুহূর্ত থেকেই তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহিল আযীম। তো উলামা ইসলাম বলেছেন যে আরো অন্যান্য মাসনুন দোয়া, শরীয়ত সম্মত দোয়া জমজমের পানি পান করার পর বলতে পারে। যেমন তারা উদাহরণ দিয়েছেন যে, সুম্মা ইয়াখতারু মিনাল আদিয়াতিল মাসনুনাতি শারঈয়া মাসালান, মাসনুন শরীয়ত সম্মত দোয়া এ গ্রহণ করতে পারে, যেমন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মধ্যে দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণের কথা বলা হয়ে গেছে। অতএব জমজমের পানি পান করে এই দোয়াও বলা যায়, কারণ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রসুল জীবনে সবচেয়ে বেশি যে দোয়া পাঠ করেছেন সেটা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, আপনি আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, বাঁচান। সুবহানাল্লাহ, সব কল্যাণ এসে গেছে। উম্মু সালামা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সবচেয়ে বেশি যে দোয়া করেছেন সেটা হলো, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। যে হে আল্লাহ, অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অটুট রাখুন, অবিচল রাখুন। এটাও নেহায়ত একটা জরুরি দোয়া। হ্যাঁ, এই দোয়াও পড়া যেতে পারে। এরপরে আপনি দোয়া বলতে পারেন যেটা আল্লাহ রসুল সর্বোত্তম দোয়া বলছেন, আল্লাহুম্মা আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হ্যাঁ, যে হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা এবং সুস্থতা না নিরাপত্তা চাচ্ছি দুনিয়া এবং আখিরাতে। অর্থাৎ আমি দুনিয়া এবং আখিরাতে আপনার কাছে ক্ষমা, সুস্থতা, নিরাপত্তা চাচ্ছি। সুবহানাল্লাহ। এরপরেও আপনি দোয়া করতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, বেহেশত চাই, আর আপনার নিকট জাহান্নাম থেকেও পানাহ চাই, আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এই ধরনের দোয়া আপনার জানা মতো আরো দোয়া পড়তে পারেন। তো এই দোয়াগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ, দুনিয়া আখেরাতের সার্বিক কল্যাণ নিহিত রয়েছে বলে আমি এই চারটা দোয়া এখানে উল্লেখ করলাম। শাইখুল ইসলাম মুফতিউল আনাম আল মুজতাহিদু ফিল আহকাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, ইয়াস্তাহিব্বু আন ইউশরাবা মাউ জামজাম ওয়া ইয়াতাদাল্লাউ মিনহু ওয়া ইয়াদউ ইনদা শুরবিহি বিমা শাআ মিনাল আদিয়াতি শারঈয়্যাহ। মজমুল ফতোয়াতে ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন যে মা জমজমের পানি পান করার পর মুস্তাহাব হলো যে এটা উদর পূর্তি করে, ইয়াতাদাল্লাউ মিনহু, উদর পূর্তি করে খাওয়া, পেট ভরে পানি পান করা। আর পানি পান করার সময় শরীয়ত সম্মত যত দোয়া আছে এর থেকে সে যত দোয়া পারে সে দোয়া পড়তে পারে। এই গেল। এরপরে আল্লামা শওকানি তার নাইলুল আওতারে বলেছেন, মাউ জমজম লিমা শুরিবা লাহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য হাসিল হবে। তো যে উদ্দেশ্য, এই যে শব্দটা লিমা, তিনি বলছেন ফিহি দলিলুন, এই হাদিসের মধ্যে দলিল রয়েছে যে আলা আন্না মা জমজম ইয়ানফাউ শারিব লিআইয়ি আমরিন শারিবাহু লিআজলিহি সাওয়াউন কানা মিন উমুরিদ দুনিয়া আউল আখিরা লিআন্না মা ফি কওলিহি লিমা শুরিবা লাহু মিন সিয়াগিল উমুম। তিনি বলছেন যে এই হাদিসের মধ্যে দলিল রয়েছে যে জমজমের পানি এটা পানকারী ব্যক্তির উপকারে আসবে যে উদ্দেশ্যে সে পান করবে, চাই এটা দুনিয়াবি বিষয় হোক, পার্থিব বিষয় হোক অথবা আখিরাতের কোনো বিষয় হোক। কেননা এই হাদিসের মধ্যে রাসূল ইসলামের হাদিসে যে মা শব্দটি যে আছে, এটা ইসমে মৌসুল বলা হয়, এটা হলো মিন সিয়াগিল উমুম, এটা ব্যাপক অর্থ প্রকাশকারী শব্দর অন্তর্ভুক্ত। হ্যাঁ, এই জন্যই আমরা দেখছি আত-তিব্বুন নববীতে ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক থেকে বর্ণনা করেছেন যে তিনি জমজমের পানি পান করার পর বলছিলেন যে হে আল্লাহ, আপনার নবী বলেছেন মাউ জমজম লিমা শুরিবা লাহু ওয়া ইন্নী আশরাবুহু লিজামাইন লিয়াউমাল কিয়ামা, আমি এই পানি পান করছি কিয়ামতের দিনের পানির পিপাসা না থাকার জন্য, কিয়ামতের দিনের পানির পিপাসা না থাকার জন্য আমি এই পানিটা পান করছি। সুবহানাল্লাহ। তো যে নিয়তেই আপনি পানি পান করবেন, আল্লাহ তাআলা আপনার এই নিয়ত হাসিল করে দিবেন, আপনি মকসুদ হাসিল করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর বাড়ি যাওয়ার, হজ্জ ব্রত পালন করার, তার ঘর তোয়াফ করার এবং সেখানে সালাত আদায় করার, সেখানে জমজমের পানি পান করার তৌফিক দান করুন, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে সচ্ছলতা দান করুন, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।